নিজেদের মাঝে সকলের মাঝে ঈদটাকে সমানভাবে ভাগাভাগি করা। বর্তমান সময়ে যে বন্যা কবলিত বা দুর্গত মানুষের যে দুর্দশা, দুঃখ, আমরা সেখানে যদি পৌঁছে দিতে পারি সবচেয়ে সেটা উত্তম হবে। আমাদের কুরবানিগুলোকে কবুল করে নিন, জিলহজ মাসের আমলগুলো কবুল করে নিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। লান তানালুল বিররা হাত্তা তুনফিকু মিম্মা তুহিব্বুন ওয়া মা তুনফিকু মিন শাই ফাইন্নাল্লাহা বিহি আলিম। সূরা আলে ইমরান তিন নম্বর সূরার বিরানব্বই নম্বর আয়াত। আত্মারিক টিভির সম্মানিত দর্শক ও শ্রোতা, কুরবানি পর্বে আপনাদের স্বাগত জানাচ্ছি। সম্মানিত দর্শক ও শ্রোতা, কুরবানি আসলে আমাদের বিভিন্ন বিষয় সামনে এসে যায়। তারই একটি মৌলিক বা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে কুরবানির গোশত বন্টন। আলহামদুলিল্লাহ আমার আমাদের আলহামদুলিল্লাহ আমাদের উপরে কুরবানির গোশত ভক্ষণ করা মুহাম্মদ, বিশেষ করে মুহাম্মদী শরীয়তে আল্লাহ রাব্বুল আলামিন এটা জায়েজ এবং হালাল করে দিয়েছেন। যদি আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের দুই পুত্র হাবিল এবং কাবিলের মতো কাবিলের যে কুরবানি যেটা কবুল হয়েছিল, আসমানি আগুন এসে সেটাকে ভস্মীভূত করে দিয়েছিল, সেই বিধান থাকতো তাহলে আজকে আমরা খেতে পারতাম না। আলহামদুলিল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন উম্মতে মুহাম্মাদীদের উপর এটা বিশেষ একটি রহম করেছেন বটে। প্রিয় বন্ধুগণ, কুরবানির গোশত বন্টন করতে যে আমরা কিভাবে বন্টন করব, সে বন্টন পদ্ধতি কি? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী চাচাতো ভাই আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা, আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলছেন যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কুরবানির গোশত তিন ভাগে ভাগ করতেন। এক ভাগ নিজের এবং নিজের পরিবারের জন্য, এক ভাগ ফকির মিসকিনের জন্য, এক ভাগ নিঃস্ব বা এক ভাগ তিন ভাগে ভাগ করতেন, এক ভাগ এক ভাগ নিজের এবং পরিবারের জন্য, এক ভাগ আত্মীয় স্বজন এবং মিসকিনদের জন্য, এক ভাগ হচ্ছে ফকির বা মিসকিনদের জন্য। এভাবেই মৌলিক কথা নিজের জন্য, আত্মীয় স্বজনদের জন্য এবং ফকির বা মিসকিনদের জন্য। আল্লাহ রাব্বুল আলামিন সূরা হাজ বাইশ নম্বর সূরার ছত্রিশ নম্বর আয়াতের মধ্যে বলছেন, ফাকুলু মিনহা, তোমরা সেখান থেকে খাও, ওয়া আতইমুল কানিয়া ওয়াল মুতার, যারা চায় না তাদেরকে প্রদান করো এবং যারা চায় তাদেরকেও দাও। সূরা হাজের আরো একটি আয়াত আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে ওয়া আতইমুল বাইসা ওয়াল ফকির, তোমরা ফকির যারা যারা নিঃস্ব তাদেরকে খাওয়াও এবং ফকিরদেরকে খাওয়াও। এ আয়াতকে এবং এ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এ আমলকে সামনে রাখলে অবশ্যই এ বিষয়টা স্পষ্ট হয়, কুরবানির গোশত তিন ভাগে ভাগ করতে হবে। প্রিয় বন্ধুগণ, প্রিয় উপস্থিতি, আমরা বুঝতে পারছি যে কুরবানির গোশত তিন ভাগে ভাগ করতে হবে। যদিও ভাগ করার ক্ষেত্রে কম বেশি করা যেতে পারে। কেমন? আমার পরিবারের সদস্য সংখ্যা অনেক বেশি, সেক্ষেত্রে কিন্তু আমার পরিবারের পরিমাণটা বেশি রাখতে পারি, অন্য পরিবার অংশটা কমিয়ে দিতে পারি। আবার এমন হতে পারে ফকির মিসকিনদের সংখ্যা বেশি কিন্তু আমার পরিবারের সংখ্যা কম, সেক্ষেত্রে ফকির মিসকিনদের ভাগে কিন্তু আমরা বেশি করতে পারি। নিঃসন্দেহে এটা জায়েজ এবং উত্তম আমলও হবে ইনশাআল্লাহ।
কিন্তু এখানে লক্ষণীয় বিষয় হচ্ছে এই, যখন কুরবানির গোশত বন্টন করা হয় তখন আমরা অধিকাংশ অন্তরের কার্পণ্যকে দূর করতে পারি না। অন্তরের কার্পণ্য বলতে এই, যখন আমরা নিজের ভাগটা রাখি তখন কলিজার অংশ বা চর্বি যেগুলা সেগুলা অন্য ভাগে দিয়ে নিজেরটা ভালো করে রাখি। প্রিয় বন্ধুগণ, আমরা কিন্তু সব কিছু করি আল্লাহ রাব্বুল আলামিনের সন্তুষ্টির জন্য। নিজে খাবো, নিজের পরিবারকে খাওয়াবো, বিষয়টা এমন নয়। এটা তো আছে, সাথে সাথে আমার প্রতিবেশী খাবে, আমার আত্মীয় স্বজন যারা কুরবানি দিতে পারেনি, যাদের সামর্থ্য নেই তারা খাবে, সাথে সাথে ফকির মিসকিন তাদেরকে সাধ্যমতো খাওয়াবো। বিষয়টা কিন্তু মৌলিকভাবে এই, নিজেকে উৎসর্গ করা, নিজের আত্মত্যাগ দেওয়া, এটাই মূলত কিন্তু কুরবানির অন্যতম গুরুত্বপূর্ণ শিক্ষা। সূরা তাগাবুনের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন তিনি বললেন, ওমাইয়ুকা শুহা নাফসি, যার অন্তর থেকে কার্পণ্য দূর করা হলো, ফাউলাইকা হুমুল মুফলিহুন, আর তারাই হচ্ছে সফল কাম। আমরা যদি সফল কাম হতে চাই তাহলে নিজের ভাগটা যেভাবে দেখব, অন্যের ভাগটার প্রতিও সেটা লক্ষ্য করব। অনেকে দেখা যায় ফ্রিজে গোশত, অনেক মানুষদেরকে লক্ষ্য করা যায় যে ফ্রিজে গোশত ভরেন, ভরার সময় যেটা হয়, নিজের ভাগে রাখার সময় চর্বি ওগুলো সব অন্য ভাগে দিয়ে কলিজা বা যেগুলো টেস্টফুল বা স্বাদপূর্ণ সেটা নিজের ভাগে রাখেন, ফ্রিজে সেটা ভর্তি করেন। ফ্রিজে ভর্তি করার মধ্যেই নিজের অন্তরের কার্পণ্য কিন্তু দূরীভূত হয় না। হ্যাঁ, আপনার প্রয়োজন যতটুকু আপনি রাখতে পারেন, কিন্তু আপনার প্রয়োজনের পাশাপাশি অন্য ভাইয়ের প্রয়োজনটার প্রতিও আমাদেরকে লক্ষ্য রাখতে হবে। আল্লাহ আমাদের তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন। সাথে সাথে প্রিয় ভাই, অবশ্যই আমাদের অন্তরের কার্পণ্য দূর করতে হবে। আমাদের আরেকটু মৌলিক কথা মনে রাখতে হবে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দশ বছরের খাদেম আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলছেন, আল্লাহ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা ইউমিনু আহাদুকুম, তোমাদের কেউ পরিপূর্ণ ইমানদার হতে পারবে না, হাত্তা ইউহিব্বা লিআখিহি মা ইউহিব্বু লিনাফসি, নিজের জন্য যা পছন্দ করে অন্যের জন্য তাই পছন্দ করবে, নিজের জন্য যা অপছন্দ করে অন্যের জন্যও তাই অপছন্দ করবে। আমি নিজের জন্য চর্বিকে শরীরের জন্য হুমকি স্বরূপ মনে করি, তাহলে সব চর্বিটুকু কেন অন্য ভাগে দেব? আমার ভেতরে রাখতে হবে, অন্যটার অন্য ভাগের মধ্যেও দিতে হবে। এক্ষেত্রে যেন আমরা নিজেকেই বেশি প্রাধান্য না দেই। ইসলাম তো সেটাই, যেটাকে নিজেকে নিজের সাথে আত্মীয় স্বজন, পরিবার পরিবর্গ, ফকির মিসকিন সবাইকে ইনক্লুড করা, সংযুক্ত করা এবং নিজেদের মাঝে সকলের মাঝে ঈদটাকে সমানভাবে ভাগাভাগি করা, এটাই কিন্তু মৌলিক শিক্ষা। উল্লেখ্য যে এখানে সবচেয়ে এই ক্ষেত্রে একটা গুরুত্বপূর্ণ বিষয় যেটা, সেটা হচ্ছে আমরা যদি আমাদের কুরবানির গোশতটা নির্দিষ্ট পাড়ায় বা মহল্লায় বা মসজিদে বা এলাকায় একত্রিত করে সেখান থেকে তিন ভাগ করি, সেখানে থেকে ভাগ করি, বিশেষ করে নিজেরটা রেখে দেওয়া এবং অন্য দুই ভাগ সে পাড়ায় বা মহল্লায় রেখে দেওয়া, সেখানে কমিটি করা, সেই কমিটির বিনিময়ে সেই কমিটির মাধ্যমে একটা সুষ্ঠু বন্টন কিন্তু সেখানে হবে। যদি তাই না করি তাহলে দেখা যাবে যারা চায় তারা বেশি বেশি পাবে, কিন্তু যারা চায় না, যারা নিঃস্ব, যারা বাড়িতে অবস্থান করে তারা কিন্তু বেশি পাবে না। এক্ষেত্রে আমরা যদি এই বন্টনটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবারা যেভাবে করতেন সেভাবে যদি আমরা করি, তাহলে আমাদের অবশ্যই এ বিষয়টি যেটা হবে সেটা হচ্ছে সুষ্ঠু একটা বন্টন হবে ইনশাআল্লাহ। সুষ্ঠু বন্টনের মধ্য দিয়ে একজন মিসকিনও যেমন পাবেন, একজন ফকিরও তেমন পাবেন।
এখানে আমরা আরো মৌলিক কথা বলতে চাইবো যে যে আমরা মিসকিনদের বাড়িতে যেন পৌঁছে দেই, তারা কিন্তু আপনার বাড়িতে আসবে না, আমরা কিন্তু তারা কিন্তু আপনার বাড়িতে আসবে না, বাড়িতে পৌঁছে দেওয়ার ব্যবস্থা করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের এই কোরবানির গোশতটা সঠিকভাবে বন্টন করার তৌফিক দান করুন। এক্ষেত্রে আমরা মৌলিক কথা বলছি এই, শুধু নিজের স্বার্থটাই যেন আমরা নিজেরটাই যেন বড় করে না দেখি, অন্যেরটাও যেন আমরা বড় করি এবং কুরবানির যে গোশত সেটা যেন আমরা পরিপূর্ণ সুন্নাতি পদ্ধতিতে সাহাবারা যেভাবে করেছেন, নিজেরটা প্রাধান্য দিয়েছেন, সাথে সাথে অন্যান্য বিশেষ করে ফকির মিসকিন সবার সমানভাবে দেওয়ার চেষ্টা করেছেন। যদি এমন হয় আমার পাড়ায় বা মহল্লায় ফকির মিসকিন নেই, তাহলে যে এলাকায় রয়েছে আমাদের সে এলাকায় যে আমাদের কুরবানির গোশত এটা মানুষের কাছে পৌঁছে দিতে হবে। এমনও যদি হয় যে আমার এলাকায় নেই, পার্শ্ববর্তী এলাকায় নেই, তাহলে দূরে কোথায় আছে সেটা আমাদের দেখতে হবে। বিশেষ করে বর্তমান সময়ে যে বন্যা কবলিত বা দুর্গত মানুষের যে দুর্দশা, দুঃখ, আমরা সেখানে যদি পৌঁছে দিতে পারি সবচেয়ে সেটা উত্তম হবে। আলহামদুলিল্লাহ আহলে হাদিস আন্দোলন বাংলাদেশ সে ব্যবস্থা রেখেছে। কুরবানির একটা পশু কিন্তু আপনারা কিনে দিতে পারেন, ছাগল কিনে দিতে পারেন, গরু কিনে দিতে পারেন। আমাদের ওয়েবসাইটে আপনারা ঢুকলে স্ক্রিনে আপনারা এই নাম্বারটা আপনারা পেয়ে যাবেন। স্ক্রিনের নাম্বার অনুযায়ী স্ক্রিনের এই নাম্বার অনুযায়ী আপনারা টাকা প্রেরণ করতে পারেন। আল্লাহ চাইলে আমাদের এই চেষ্টা প্রচেষ্টা সফল হবে ইনশাআল্লাহ। আল্লাহর কাছে দোয়া করছি, আল্লাহ আমাদের কুরবানিগুলোকে কবুল করে নিন, জিলহজ মাসের আমলগুলো কবুল করে নিন। সাথে সাথে আমরা যে কুরবানির যেন সুষ্ঠু বন্টন করতে পারি, নিজের কার্পণ্যকে দূর করে দিয়ে অন্যকে প্রাধান্য দিতে পারি, সাথে সাথে আমার ভাইয়ের জন্য যেটা পছন্দনীয় সেটাই যেন আমার জন্য পছন্দনীয় হয়, আমার যে অংশটুকু পছন্দনীয় সেটা যেন আমার ভাইকেও আমি দেওয়ার চেষ্টা করি, আমার প্রতিবেশীকে দেওয়ার চেষ্টা করি। আল্লাহ আমাদের তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন। আকুল কাউলি হাযা আস্তাগফিরুল্লাহ লি ওয়া লাকুম ওয়া লিসাইরিল মুসলিমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।